আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত তাওহীদ প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা আজকে আরেকটি বিষয় জানবো, জাহান্নামের আযাব সমূহের বর্ণনার। আজকের বিষয়, যাদের দ্বারা জাহান্নাম প্রজ্বলিত করা হবে, অর্থাৎ যাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে তাদের সম্পর্কে বিশাল একটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সেটা শুনেছেন। কি শুনেছেন? যে নিশ্চয় কিয়ামতের দিন সর্বপ্রথম যাদের ফয়সালা করা হবে তাদের মধ্যে একজন শহীদ থাকবেন, যাকে উপস্থিত করে তার প্রতি নিয়ামতসমূহের উল্লেখ করা হবে, সে স্বীকার করবে। আল্লাহ বলবেন, তুমি তার কৃতজ্ঞতার স্বার্থে কি করছো? সে বলবে, তোমার জন্য যুদ্ধ করে শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, মিথ্যা বলছো, বরং তুমি যুদ্ধ করেছো যাতে করে মানুষ তোমাকে বীর বাহাদুর বলে। আর তা বলা হয়েছে, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামে নিক্ষেপ করার নির্দেশ দেওয়া হবে। তাহলে বস্তুত ওই লোকটা দৃশ্যমান কি আল্লাহর জন্য, আল্লাহর কালিমাকে উঁচু করার জন্য, রক্ষা করার জন্য শহীদ হয়ে গেছেন, যুদ্ধের ময়দানে গিয়ে মৃত্যুবরণ করেছেন। কিন্তু আসলে তার অন্তর কি ছিল যে সে এখানে শহীদ হলে তাকে মানুষ শহীদ বলবে, তার নাম থাকবে, তার বংশমর্যাদা পরবর্তীরাদেরকে সম্মান করবে, এই জন্য। তো যখন তার এই আশাই ছিল, তখন দুনিয়াতে এটা প্রচার হয়ে গেছে যে অমুক শহীদ, অমুক শহীদের বাপ, অমুক শহীদের সন্তান। তাহলে দুনিয়াতে তার প্রচার প্রসার এবং সুনাম হয়ে গেছে, অতঃপর আখেরাতে তার জন্য কিছু নাই। তখন তাকে জাহান্নামে নিক্ষেপ করার জন্য বলা হবে। অন্য একজন হলো যে জ্ঞান অর্জন করেছিল, অর্থাৎ একজন আলেম, এবং তা মানুষকে শিক্ষা দিয়েছিল ও কোরআন পড়েছিল, তাকে উপস্থিত করে তার প্রতি নিয়ামতসমূহের উল্লেখ করা হবে। তাকে একজন আলেমের কাছে যখন সে জ্ঞান অর্জন করেছিল, সে মানুষকে শিক্ষা দিয়েছিল, তারপরে তাকে উপস্থিত করে তাকে যে আল্লাহ তাআলা যে নিয়ামতগুলা দান করেছেন, যে এলেম দিয়েছেন, তার শারীরিক গঠন দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, অথবা স্ত্রী সন্তান দিয়েছেন, সুস্থতা দিয়েছেন, সবগুলা তার সামনে উপস্থিত করে বলবে যে তোমাদেরকে কি এই নিয়ামতসমূহ দেওয়া হয়েছিল? তখন সে স্বীকার করবে যে হ্যাঁ, এই নিয়ামতগুলো আমাকে দেওয়া হয়েছিল। তখন আল্লাহ তাআলা বলবেন তাকে, সে কাকে বলবেন? ওই আলেমকে, যে তোমাকে যে এত নিয়ামত দেওয়া হয়েছে, এই নিয়ামতের কৃতজ্ঞতা স্বরূপ তুমি কি কোনো কাজ করেছো?
সে বলবে যে আমি জ্ঞান অর্জন করেছিলাম ও তা অন্যদের শিক্ষা দিয়েছিলাম এবং তোমার সন্তুষ্টির জন্য কুরআন পড়েছিলাম। এটা শোনার পরে আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, কারণ আল্লাহ তো অন্তরের খবর অবশ্যই জানেন, যখন করেছিল তখনই তো আল্লাহ তাআলা জানেন। তখন আল্লাহ তাআলা বলবেন যে তুমি মিথ্যা বলছো, বরং তুমি জ্ঞান অর্জন করেছিলে যাতে করে বলা হয় আলেম, এবং যাতে সে আলেম পড়ালেখা করছে, যাতে করে এলাকার মানুষ তাকে বলে ওই এলাকায় একটা বড় আলেম আছে, সে এরকম পড়ছে এরকম পড়ছে, মানুষকে শিক্ষা দিচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো পড়েছিল যাতে করে বলা হয় কারি সাহেব। এখন আমাদের দেশে দেখা যায় কেউ যদি কোরআনে কারিয়ানা পড়ে তার নামের সাথেই নিজে কারি কারি লিখে রাখে, তার মানে মানুষে জানুক যে সে কারি। হাফেজ হলে লিখে রাখে হাফেজ, মানে জানুক যে সে কোরআন হেফজ করছে, হাফেজ লিখে দিল, তার মানে কি দুনিয়াকে সে জানিয়ে দিল। তখন তাকে কি বলা হবে? তখন বলা হবে অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করার নির্দেশ দেওয়া হবে এবং তাকে তার চেহারার উপর হেসড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। চেহারার উপর করে হেসড়ে, টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তারপর তৃতীয় হলো একজন আল্লাহ যাকে সর্বপ্রকার সম্পদ, প্রাচুর্য, ধন সম্পদ সবকিছু দান করেছেন, তাকে উপস্থিত করে তার প্রতি যে আল্লাহ তাআলা নিয়ামত সমূহ দিয়েছেন সেগুলা তাকে দেখানো হবে, বলানো হবে যে এই নিয়ামতগুলা কি তুমি স্বীকার করো? সে বলবে অবশ্যই আমি এগুলা স্বীকার করি। তুমি, আল্লাহ তাআলা বলবেন, তুমি তার জন্য কি কি করেছো? এই যে তোমাকে এত ধন সম্পদ দেওয়া হলো, তা তোমাকে অর্থ প্রাচুর্য দেওয়া হলো, কি করছো? সে বলবে আমি তোমার পছন্দনীয় কয়েকটি রাস্তায় খরচ করেছি। আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলেছ, বরং তুমি করেছিলে যাতে বলা হয় তুমি দানবীর, আর বলা হয়েছে। অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করার নির্দেশ দেওয়া হবে এবং তাকে তার চেহারার উপর হেস দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে সে দান করতো ঠিকই, কিন্তু সে পাশাপাশি বলতো কি, এই দানের কারণে এলাকার মানুষ আমাকে দানবীর বলবে, সবাই বলবে যে ওই লোকটা সমাজে দান করে, বা ওই গ্রামের একটা লোক আছে সে দান মানুষকে দান করে, খরচ করে, মানুষের সাহায্য সহযোগিতা করে, কিন্তু তার এটা দুনিয়াবি সুনামের জন্য করেছে, কিন্তু আসলে আল্লাহর জন্য একনিষ্ঠভাবে সে করে নাই, সেজন্য সেই ব্যক্তি জাহান্নামে যাবে। তাহলে এই হাদিস থেকে প্রসিদ্ধ তিনজন মানুষ জাহান্নামে যাদেরকে প্রথম নিক্ষেপ করা হবে, তারা হলো কি, একজন আলেম, তারপরে একজন সম্পদশালী, দানবীর, আর একজন হলো আপনার শহীদ। তাইলে একজন শহীদ ইসলামের জন্য খুবই মূল্যবান, একজন কি বলে আলেম ইসলামের জন্য খুবই মূল্যবান, একজন কি বলে ধন সম্পদশালী ইসলামের জন্য খুবই উপকার, কিন্তু তাদের নিয়তের কারণে তারা হয়ে গেল আযাবের জাহান্নামের অধিবাসী। আল্লাহ তাআলা আমাদেরকে, যাদেরকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য খরচ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যাদেরকে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞান যেন তাদেরকে দুনিয়া ও আখেরাতের মুক্তির পথ হিসাবে প্রচার প্রসার করার তৌফিক দান করেন, দুনিয়াবি কোনো স্বার্থ যেন না থাকে। আল্লাহ তাআলা যাদেরকে শহীদ করবেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য শহীদ হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।